আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষক ভাই বোন বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি BK Innovation BD র পক্ষ থেকে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কৃষক ভাইদের জন্য দারুণ একটি অফারের মেশিন। কৃষক ভাই এবং বোনেরা যেসব উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনি কৃষক, আপনি উৎপাদন করছেন, আপনার ফসল ব্যবসায়িকরা লাভ করতেছে, আপনার ফসল ক্রয় করে নিয়ে যে আপনি লাভ করতে পারছেন না, আপনি লাভবান হচ্ছেন না, আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমি বলবো আপনি নিজেই আপনার প্রোডাক্ট দিয়ে লাভবান হতে পারবেন। একটি মাত্র মেশিন ক্রয় করে আপনার পেঁয়াজ, আপনার রসুন আপনার ঘরে আপনি সংরক্ষণ করে রাখবেন এবং এই মেশিন দিয়ে 9 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। একটা মাত্র মেশিন দিয়ে 300 মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন, সেই ধরনের ক্যাপাসিটি সম্পূর্ণ একটা মেশিন, অর্থাৎ 12 টন প্লাস 100 বর্গফুট বা 100 স্কোয়ার ফিট বা 10 ফিট বাই 10 ফিট জায়গায় একটা মাত্র মেশিন স্থাপন করতে পারবেন। সেখানে আপনি 300 মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন 9 মাস পর্যন্ত। এই 9 মাসের ভিতরে যে কোনো সময় আপনি পেঁয়াজের দাম ভালো পাইলেই বিক্রি করে দিতে পারবেন, তাহলে আপনি অধিক মুনাফা ঘরে আনতে পারবেন। একটা মাত্র মেশিন ক্রয় করবেন আমাদের কাছ থেকে, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা থেকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা একটু ছোট সাইজ, এটা হচ্ছে 80 স্কোয়ার ফিট জায়গা, অর্থাৎ 8 ফিট বাই 8 ফিট জায়গায় এই ধরনের একটা মেশিন আপনি সেট আপ করে নিতে পারবেন। 8 টন বা 200 মণ, 200 মণ প্লাস পেঁয়াজ আপনি রাখতে পারবেন এই ছোট্ট একটা মেশিন দিয়ে। এই মেশিনের সংরক্ষণ পদ্ধতি আপনি যখন আমাদের কাছে মেশিন ক্রয় করতে আসবেন তখন কিন্তু এই মেশিন সেট আপ সম্পর্কে আপনাদেরকে বলে দেবো। অবশ্যই মনে রাখবেন, ফ্লোর থেকে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি উচ্চতা করে একটি মাচা তৈরি করবেন, এরপরে তার উপরে পেঁয়াজ ঢেলে দিবেন, মাঝখানে মেশিন রেখে দিবেন। প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা এই মেশিনটি বিদ্যুতের সাহায্যে ব্যবহার করবেন। এর ভিতর দেওয়া আছে একটি ইলেকট্রিক ফ্যান, যে কোনো ইলেকট্রিক লাইন দিয়ে কিন্তু আপনি এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি আপনি যে কোনো একটা সুইচ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার পেঁয়াজ ভালো থাকবে। কৃষক বন্ধুরা, আপনার উৎপাদিত পেঁয়াজ যখন আপনি বাজারে সঠিক দাম পাবেন ওই সময় আপনি বিক্রি করে দিবেন। ক্যাপাসিটি সম্পর্কে বলবো এবং এই মেশিনের ক্যাপাসিটি সম্পর্কে বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বিকে মেশিনারিজ দিচ্ছে আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজের ভালো মানের একটি মেশিন। আপনারা যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ। ডেসক্রিপশন বক্সে যেসব নাম্বার দেওয়া আছে সেখানে নাম্বার কালেকশন করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বুধবার ব্যতীত যে কোনো দিন আপনারা এসে দেখে বুঝে ক্রয় করে নিতে পারবেন। ঘরে বসে অনলাইনের মাধ্যমে ক্রয় করার সুবর্ণ সুযোগ বা ফ্যাসিলিটি রয়েছে। তো কৃষক ভাইয়েরা, আপনার ক্ষেতে উৎপাদিত ফসল আপনি নিজেই দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবেন এবং যখন ভালো মার্কেট পাবেন, ভালো দাম পাবেন, তখনই আপনি বিক্রি করতে পারবেন। এই ধরনের একটা মেশিন ক্রয় করে আপনারা আপনার ক্ষেতে উৎপাদিত ফসল আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।